আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি করিমগঞ্জ থানার গুজেদি ইউনিয়নের হাইদনখালী গ্রামে। তো আমার সামনে যেটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে লাইট হাউস, OpenLibrary। এইখানে আসলে মানে যে যার মতো এসে বই পড়তে পারে। তো এটা সাময়িকের জন্য বন্ধ আছে, অথবা এটার উন্নয়নমূলক কাজ চলতেছে, যে কারণে এটা বন্ধ। তো এই যে আরেকটু এই পাশে হচ্ছে আমার বন্ধু নাইম আছে এখানে। এই পাশে হচ্ছে গুজেদিয়া ইউনিয়ন, আর এটা একটু সামনে হচ্ছে হাইদনখালী বাজার। তো এই বাজারের মাঝখানে মানে ওসমান ফারুকের, ডক্টর ওসমান ফারুকের বাড়ির একটু সামনে আসলেই এই লাইট হাউসটা পেয়ে যাবেন আপনারা। খুবই সুন্দর, মনোমুগ্ধকর পরিবেশ। আপনার এখানে আসলে মন অবশ্যই ভালো হয়ে যাবে। আর যারা বইপ্রেমী, বই পড়তে ভালোবাসেন, তাদের জন্য এই জায়গাটা বেস্ট। তো এদিক দিয়ে যাওয়ার পথে সকালবেলা, এখন 7টা বাজে প্রায়, সূর্য উঠে উঠে ভাব। তো যারা বই পড়তে ভালোবাসেন, আসলে অবশ্যই এখানে বসে বই পড়তে পারবেন। আশেপাশে পরিবেশটা অনেক সুন্দর, অনেক নিরিবিলি পরিবেশ। এই হচ্ছে লাইট হাউসের অবস্থা, খুবই সুন্দর। যাওয়ার পথে দাঁড়িয়ে গেলাম, ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। খুবই সুন্দর। ভিতরে ঢুকতে পারলে আরও ভালো হতো। ভিতরে হয়তো বা বই আছে অনেক, ওই যে বই আছে, এখান থেকে দেখা যায় দরজার ফাঁক দিয়ে। ওই যে অল্প বই। যাই হোক, কোন এক সময় যদি বই পড়ার সুযোগ থাকে, অবশ্যই এখানে এসে বই পড়ব আর আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা যারা এদিক দিয়ে চলাচল করেন, যাতায়াত করেন, অবশ্যই আসতে পারেন। খুবই সুন্দর, অসাধারণ। গ্রামের ভিতরে যেরকম একটা সুন্দর জায়গা থাকতে পারে, আসলে না আসলে বোঝার মতো কোনো উপায় নাই। এই যে খুবই সুন্দর। আর ওই পাশে একটা সনের কুটির, মানে আমরা যেটাকে বনের ঘর বলি, ওই যে সংরক্ষিত এলাকা, আমরা ওইদিকে আর না যাই। তো খুবই সুন্দর ওই যেটা। তো এই হলো এই বাগান বাড়ির অবস্থা। এর মধ্যে সবচেয়ে সুন্দরই হচ্ছে এই লাইট হাউসটা, খুবই সুন্দর। তো আপনারা যারা এদিকে আসতে চান বা এদিকে যান, ছবিও তুলতে পারেন এসে। ছবি তোলার জন্য খুব সুন্দর জায়গা এটা। আর যারা বইপ্রেমী, খুব সুন্দর এনভায়রনমেন্টে বই পড়তে চান, অবশ্যই চলে আসতে পারেন গুজেদিয়া ইউনিয়নের হাইদনখালী গ্রামে। তাহলে পেয়ে যাবেন এই সুন্দর একটা লাইট হাউস। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।